হাই ফ্রেন্ডস, এই বুলেট গাড়িটার প্রবলেম হচ্ছে গাড়িটার সেলফ নিচ্ছে না। তো সেলফ নিচ্ছে না, তার জন্য আমরা কি করেছি, আমরা এই লাইন চেক করলাম আমাদের এই ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। তো আমাদের ব্যাটারি প্রপারলি ঠিক আছে এবং ফায়ারিং ঠিক আছে। তো আমরা চেক করলাম সুইচের এখান থেকে যে লাইনটা ভায়া হয়ে আসবে, এই ডানাতে যে সুইচটা থাকে এই সুইচটা আমরা খুলেছি, এই যে সুইচটা খুলেছি, এই সুইচের থেকে লাইনটা ভায়া হয়ে যখন আমরা সেলফটা চাপবো তখন আমাদের এই তারে লাইনটা আসবে। তো যখন এই লাইনটা আসবে তখন রিলেটা ওয়ার্কিং করে এই রিলে থেকে লাইনটা ছাড়বে, আমাদের সেলফে যাবে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে ফিউজ দেখেছি, ফিউজগুলো সব ঠিকঠাকই আছে, আমি চেক করে নিয়েছি ফিউজগুলো। এবার একা একা এক হাতে ভিডিও সেইভাবে করা যাচ্ছে না বিধায় অনেক কিছু হয়তো বা দেখাতে পারবো না কীভাবে কী করলাম, কিন্তু বলা যাবে। তো ব্যাটারি লাইন চেক করলাম, এই লাইন চেক করলাম, ফিউজ বক্স চেক করলাম, দেখলাম সব ঠিক আছে। কিন্তু আমাদের এখানে সেল চাপলে যে সুইচটা চাপলে যে লাইনটা আসবে সে লাইনটা আসছে না। তার জন্য আমরা কী করেছি, সেলফটা চাপাটা খুলেছি, চাপা খুলছিল না, অনেক কষ্ট করে খুলতে হয়েছে, নাট খুলছিল না। তো আমরা এই সুইচটা দেখলাম এখানে কার্বন জমে গেছিলো, দেখতে পাচ্ছেন আমি কার্বন পরিষ্কার করে নিয়েছি। তো এরকম কার্বন আরও জমে আছে এখানে, দেখতে পাচ্ছেন, এগুলো পরিষ্কার করে দেবো। তো পরিষ্কার করার পরে যখন সেলফ চাপছি তখনও কাজ হচ্ছে না। পরে আমরা কি করেছি, এই সুইচের এই যে যে পিন, এই পিনের তলায় আমরা কাগজ দিয়েছি যাতে সুইচটা একটু হাই থাকে। তো এখন আমাদের সেলফ দেখেন, আমরা চাপ চাপ দিচ্ছি সেলফটা, আওয়াজ শুনতে পাচ্ছেন? আমাদের সেলফ এখন প্রপারলি কাজ করছে। তো আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, তো এর কারণ হচ্ছে গিয়ে আমাদের এই সেলফের যে ভিতরে অনয়ে প্রিমিয়াম আছে, অনয়েটা খারাপ হয়ে গেছে। তো আমরা এটাকে খুলবো, খোলার পরে অনয়েটা চেঞ্জ করব, আর তার আগে এটাকে আমরা ফিটিং করব। ফিটিং করার পরে তারপরে আমরা গাড়িটার মোবিল ছাড়বো, মোবিল ছাড়ার পরে ক্লাচ সাইড খুলবো, ক্লাচ সাইড খোলার পরে তারপরে আমরা অনয়ের কাজ করব। তো ফ্রেন্ডস, আমরা নতুন অনয় কিট নিয়ে আসছি, তো এখন ফিটিং করব। আজকে পাশে এই মুহূর্তে কোনো লোকজন নেই, দোকানের ছেলেপেলে সব খাবার গিয়েছে, তাই এক হাতে ভিডিও করতে হচ্ছে আর এক হাতে ফিটিং করতে হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা বসিয়ে নিয়েছি, এবার নাটগুলো টাইট দেবো। তো এই যে যে ভিডিও করছি ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি এটা ভিডিওটা করার কারণ হচ্ছে যারা নতুন কাজ শিখছে কিংবা কাজ শিখেছে তারা কাজ করতে গিয়ে যেন ভুল না করে, এই ভিডিও দেখে তাদের কিছুটা হলেও উপকৃত হবে, সেই আশায় কিন্তু এই ভিডিওগুলো করা। তো যার কারণে হয়তো বা অনেকেই অনেক কথা বলতে পারে, ভাবতে পারে, কোনো ব্যাপার না। তো আমরা ফিটিং করে নিই, ফিটিং করার পরে আমরা গাড়িটা স্টার্ট করে দেখবো আমাদের ঠিকমতো কাজ হচ্ছে কি না। যদি এই টেনশনারটা খারাপ থাকে, এটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু গাড়ির আওয়াজ ঠিকমতো আসবে না, যার কারণে এটা খারাপ থাকলে এটাকে চেঞ্জ করে দিতে হবে। তো মোটামুটি হয়ে গেছে, এবার আমরা চেম্বার লাগাবো। তো ফ্রেন্ডস, এটা খেয়াল রাখতে হবে আমাদের এই বেয়ারিংটা, যে বেয়ারিংটা আছে এই বেয়ারিংটা গজে কিনা সেটা চেক করে নিতে হবে। যদি এই বেয়ারিংটা গজে, যদি এই বেয়ারিংটা গজে সেক্ষেত্রে কিন্তু ক্লাচ ঠিকমতো হবে না। তো যার কারণে আমাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে যেন আমরা কাজ করতে গিয়ে আমরা একটা কাজ সম্পূর্ণ করার জন্য যতটা মেহনত করি তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সে জিনিসগুলোকে, ছোটোখাটো জিনিসগুলোকে সুন্দর করে দেখা। না হলে ছোটোখাটো একটা ভুলের জন্য আমাদের অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। আর এটা ধ্যান রেখে কাজ করতে হবে যে আমরা একটা গাড়ির কাজ যখন করছি, শুধু এই নয় যে কাজের বিনিময়ে দুটো পয়সা পাবো, আমরা যখন কাজ করছি তার মানে এটাও যে একটা ব্যক্তির জীবন মরণ, সেই ব্যক্তি যখন এই বাইকটা চালাবে তখন কিন্তু তার জীবনটা সম্পূর্ণ এই বাইকের উপরে ডিপেন্ড করছে। যদি আমার একটা কাজে ভুল হয়ে যায় তাহলে কিন্তু তাকে তার খেসারতটা দিতে হবে। তো যার কারণে আমাদের প্রত্যেকটা স্টেপেই ফলো রাখতে হবে এবং খুব কেয়ারফুললি কাজ করতে হবে যেন কোনোভাবেই কাস্টমার হেনস্থ না হয়। তো আমার আমরা চেম্বারটা বসিয়ে নিয়েছি, এবার সব নাটগুলো সুন্দরভাবে লাগাবো যেন কোনো একটা নাট ম্যাচিং না থাকে। তো আমরা নাটগুলো সব এক এক করে টাইট করে নেব।
তো এবার আমরা গাড়িটার সেলফ দিয়ে দেখব আমাদের কাজটা সম্পূর্ণ হলো কি না। তো চাবি অন, সেলফ দেখতে পাচ্ছেন, এক সেলফে আমাদের গাড়ি স্টার্ট। তো ফ্রেন্ডস, আমাদের যে সেলফের প্রবলেম ছিল, তো সেলফের প্রবলেম টোটালি ওকে। তো এবার ফিটিংয়ের পর্ব। Okay, thank you. আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you guys.